লিওনেল মেসি, যার পরিচিতি ফুটবলের জাদুকর হিসেবে থাকলেও তার আরও একটি পরিচয় আছে যা অনেকের কাছেই অজানা। তিনি একজন সফল ব্যবসায়ী। এবার তিনি যেখানে জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন সেই স্পেনে রিয়েল এস্টেটের ব্যবসা গড়ে তুলতে যাচ্ছেন। মেসির মালিকানাধীন রিয়েল এস্টেট বিনিয়োগ ট্রাস্ট Edificio RosTower Socimi স্পেনের বাজারে আত্মপ্রকাশ করেছে। এর মূলধন বাইশ কোটি ত্রিশ লাখ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুইশো আশি কোটি টাকা। প্রতিটি শেয়ারের দাম সাতান্ন দশমিক চার ইউরো বা সাত হাজার টাকার বেশি। মেসি নিজেই এই ট্রাস্টের চেয়ারম্যান, তবে তার স্ত্রী আন্তোনেলা কোম্পানিটির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছে। Edificio RosTower সোমিচির পোর্টফোলিওতে স্পেন ও অ্যান্ডোরায় ষাটটি হোটেল, তিনটি অফিস স্পেস এবং পাঁচটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এছাড়া লন্ডন ও প্যারিসে কিছু আবাসিক সম্পত্তিও রয়েছে। বর্তমানে মেসির কোম্পানি নতুন বিনিয়োগকারীদের যুক্ত করার পরিকল্পনা করেছে, যারা কাতালুনিয়া অঞ্চলে বিনিয়োগ করবেন। মেসির এই নতুন উদ্যোগ তার খেলোয়াড়ি জীবনের পরবর্তী ধাপে পরিবর্তন আনবে, যখন তিনি বার্সেলোনায় ফিরে আসবেন।